নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ঠান্ডার মধ্যে আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই খেজুরে গুড়ে পাটালি দেখে আমার একটু মিষ্টি মিষ্টি খাওয়ার শখ হয়েছে, তো বানিয়ে ফেললাম সুজি আর সিমাই দিয়ে পায়েস। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি, যেহেতু ঠান্ডায় ঘি জমে গেছে, মানুষও জমে যাচ্ছে। তো ঘিটা গরম হলে, হালকা গরম হলে তার মধ্যে আমি কুচি কুচি করে কাজুটাকে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে কাজুগুলোকে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই 10 টাকার সিমাইয়ের প্যাকেট, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়েও আমি হালকা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আবার 2 চামচ সুজি, মানে দুটো মিক্সড করে খাবো আর কি। তো এই সুজিটাকে দিয়ে দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে নিয়ে যাতে হালকা হালকা একটু ভাজা ভাজা হয়, দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিতে কিন্তু নাড়তে হবে না, এত কিন্তু লেগে যাবে এবং শক্ত হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম গরম গরম দুধ। দুধ দেওয়ার সাথে সাথে খুব ভালো করে নাড়তে থাকবেন, কারণ তা না হলে এটা লেগে যাওয়ার ভয় এবং ভালো মানে শক্ত হয়ে যাওয়ার ভয়। তারপরে বেশি করে দুধ দিয়ে দিলাম, দিয়ে খুব নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা 10 টাকার আমুল দুধের প্যাকেট, কারণ টেস্টটা আরও যাতে দ্বিগুণ হয়। কারণ আমুল দুধের টেস্টটা এর সাথে দিলে, দুধের সাথে দিলে আরও বেশি ভালো টেস্ট হয়। তো একটু নেড়ে চেড়ে নিয়ে ফুটলে সামান্য একটু লবণ দেব, কারণ আমার শাশুড়ি মা বলেন লবণ দিলে টেস্ট বেড়ে যায়। দুটো এলাচ দিয়েছি এবং তার সাথে এবার দিয়ে দিচ্ছি আমি এই খেজুরে গুড়ে পাটালি, যেটাকে ছোটো ছোটো টুকরে আমি ভেঙে নিয়েছিলাম। নিয়ে এবার গুড়টা যা ভালো করে মিশিয়ে গেলে রেডি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর কালার এসছে আমার সুজি আর সিমাইয়ের পায়েস। এইবার সুন্দর ঘন মতো হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি এটাকে একটা থালার মধ্যে। কেমন হয়েছে বলুন তো? দেখতে যেমন হয়েছিল খেতে তো দারুণ, আর খেজুরের গুড়ের পাটালি যেহেতু স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দরভাবে এনজয় করুন। ধন্যবাদ সবাইকে।